দেখেন মেঘগুলা কি সুন্দর উড়ে বেড়াচ্ছে আমাদের একদম হাতের কাছে, মন চাই যেন হাত দিয়ে ছুঁয়ে দেখি। আমার বড় ভাইয়েরা সব ছবি তুলতে ব্যস্ত। বন্ধুরা কি সুন্দর হয়ে মেঘগুলা উড়ে উড়ে যাচ্ছে দেখেন। ওয়াও, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি এখন মেঘের ভিতরে আছি। এই যে দেখেন কি সুন্দর আমার পিছনে মেঘ দেখেন, এই দেখেন মেঘ ভেসে আছে, কি সুন্দর মেঘ দেখেন, চতুর্দিকে মেঘ। দেখেন এই যে এই যে দেখেন আমার পিছনে দেখেন মেঘ, কি সুন্দর পাহাড়ের উপরে মেঘ। আর একটু ভালো করে আপনাকে দেখাই আপনাদের আমি। এবং অনেক ঠান্ডা পড়ছে দেখেন, এই যে টুপি উইন্টার কোট পরে আছি, অনেক ঠান্ডা এখানে। বন্ধুরা কি সুন্দর হয়ে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর। আমার বড় ভাইয়েরা সব ছবি তুলতে ব্যস্ত। মেঘ দেখে দেখেন কি সুন্দর মেঘ, মাশাআল্লাহ। ওয়াও,
তোমার ভিউ বাড়ি থেকে।
এই দেখেন, এই যে দেখেন বন্ধুরা কি সুন্দর মেঘ চতুর্পাশে। এখানে এত সুন্দর মেঘ। আমরা এখন মেঘের উপরে দেখছেন, মেঘ আমাদের নিচে, আমরা মেঘের উপরে। আর দেখেন মেঘগুলা কি সুন্দর উড়ে বেড়াচ্ছে আমাদের একদম হাতের কাছে, মন চাই যেন হাত দিয়ে ছুঁয়ে দেখি। এমন কি এমনও হয় যে আমাদের ভিতরে, মানে আমাদের কাছে মেঘ চলে আসে, মানে আমরা মেঘের ভিতরে ঢুকে যাই, প্রবেশ করি, এমনও হয়। এই দেখেন বন্ধুরা কি সুন্দর মেঘ, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এই জন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে বাংলাদেশেও এত সুন্দর ভিউ আছে যা কল্পনার বাহিরে, কিন্তু রোড নেই, যার কারণে এখানে কোনো মানুষ আসতে পারে না, দেখতেও পারে না। বা এই ভিডিও কখনো আপনারা ইউটিউবে, ফেসবুকে বা টিভি চ্যানেলে দেখতে পারেন না, কারণ এখানে ভিডিও করা সম্ভব হয় না। দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওহ কি সুন্দর মেঘ, কত কাছে মেঘ দেখেন, কত নিচে নেমে গেছে মেঘ। ওয়াও ওয়াও, সুবহানাল্লাহ। মেঘ দেখছেন একদম আমাদের বরাবর, কত নিচে মেঘ নেমে গেছে। ওয়াও, দেখেন আমরা মেঘের ভিতরে একদম প্রবেশ করি করেছি। এত সুন্দর মেঘ, এত সুন্দর ভিউ। দেখেন আমরা এখন মেঘের ভিতরে, দেখেন মনে হচ্ছে যে কুয়াশাচ্ছন্ন মনে হচ্ছে, আসলে এটা কুয়াশা না, ক্যামেরায় ঠিক আপনারা বুঝতে পারতেছেন না। একদম মেঘের ভিতরে আমরা প্রবেশ করেছি। মেঘ উড়ে উড়ে আসছে আমাদের দিকে, ধেয়ে ধেয়ে আসছে মেঘ। দেখেন এই যে দেখেন একটা মেঘ আসছে আমার দিকে, আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন কুয়াশাচ্ছন্ন হয়ে মেঘটা আমার দিকে ধেয়ে আসছে এবং মনে হচ্ছে যে ঠান্ডা আইসের ভিতরে ঢুকে আছি, বরফের ভিতরে ঢুকে আছি, এত ঠান্ডা এই মেঘগুলা। কত সুন্দর ভিউ, ওয়াও। দেখেন বন্ধুরা কি সুন্দর মেঘ একদম হাতের কাছে, দেখলে যে কেউ অবাক হবে। তো আশা করি আপনাদের ভালো লাগলো ভিডিওটি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো বাটনে ক্লিক করে দিন এবং বেল আইকন বাজিয়ে দিন, যাতে যে কোনো আপডেট ভিডিও আপনাদের কাছে সাথে সাথে যায় এবং এরকম অজানা তথ্য আপনারা জানতে পারেন। আসসালামু আলাইকুম।